আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আমরা আমাদের পেশেন্টের দিকে একটু লক্ষ্য করেন। এই পেশেন্টের সমস্যা কি? এই পেশেন্টের সমস্যা হলো খিঁচুনি। কিন্তু খিঁচুনির একটা সিস্টেম আছে, এটা বৈশিষ্ট্য আছে। খিঁচুনির বৈশিষ্ট্য হচ্ছে যদি ডাইন সাইড হয়, ডাইন হাত ডাইন পা একসঙ্গে, ডাইন হাত ডাইন পা বন্ধই, বাম হাত বাম পা শুরু হয়। আবার বাম হাত বাম পা খিঁচুনি বন্ধই শুরু হয়, ডাইন হাত ডাইন পা, অর্থাৎ alternate side. General side symptom on side symptom alternate, general side symptom. দেখেন কোথায় গেল সেটা, এই general side symptom one side alternate side, ল্যাকটান medicine হলো ল্যাকটান। তাহলে এই পেশেন্টের, এবং এই পেশেন্ট কিন্তু এর স্বাস্থ্য কম, কয়দিন বয়স হলো?
এই এক মাস, এক মাস কতদিন হয়েছে?
এক মাস। আচ্ছা, তাহলে এই বাচ্চার খিঁচুনি আমরা একটু আগে লক্ষ্য করছিলাম, এখন কিন্তু হচ্ছে না, হচ্ছে কিন্তু আগে কয়েকবার হলো। হ্যাঁ, আবার তাহলে খিঁচুনির বৈশিষ্ট্যটা হলো কি, এক সাইড যখন ডাইন সাইড তখন ডাইন হাত ডাইন পা, ডাইন হাত ডাইন পা খিঁচুনি বন্ধই, বাম হাত বাম পা শুরু হচ্ছে, এভাবে অল্টারনেট করতে থাকতেছে। এখানে এক বিস্ময়কর ইনশাল্লাহ, আল্লাহ যদি চাই পেশেন্ট বিস্ময়কর আরোগ্য হবে ইনশাল্লাহ। কারণ মানে হোমিওপ্যাথ, এখানে যদি আমরা অন্য প্যাথিতে যাই তাহলে কি হবে, সেখানে এই যে খিঁচুনির বিষয়টা হয়তো তারা অল সাইড মিলে একটা ওষুধ দেবে, কিন্তু না, হোমিওপ্যাথ এখানেই সফলতা। এই কারণ হলো যে আমরা তার একবারেই প্রাকৃতিক নিয়ম অনুযায়ী ট্রিটমেন্ট করবো। রোগটা যেমন প্রাকৃতিক, আমরা আরোগ্য হবে প্রাকৃতিক নিয়মে, ওষুধটাও দেওয়া হবে প্রাকৃতিক নিয়মে। এই ওষুধ কিন্তু বাচ্চা পাবে না, পাবে বাচ্চার মা। কারণ বাচ্চাকে ওষুধ দিলে আমরা স্কুল মাত্রা হয়ে যাবে, এই জন্য বাচ্চার মাকে আমরা ওষুধ দেব। যদি আমরা বাচ্চার মাকে ওষুধ দিই ব্রেস্ট ফিডিং এর মাধ্যমে, এই বাচ্চা কিন্তু আহ মানে একেবারে তার শরীরে যেটুকুন প্রয়োজন সেটুকুন নেবে। তাহলে এর খিঁচুনির বৈশিষ্ট্য হলো যখন ডাইন সাইড হচ্ছে তখন ডাইন সাইড, ডাইন পা ডাইন হাত, এটা থেমে যাচ্ছে, বাম হাত বাম পা শুরু হচ্ছে। এইভাবে বাচ্চার বয়স কতদিন?
এই এক মাস পাঁচ সাত দিন হয়েছে।
এক মাস পাঁচ ছয় দিন হয়েছে বয়স। তাহলে আমরা তাকে মেডিসিন দেবো ল্যাকটাম। সকলকে ধন্যবাদ।